ও, দুবার লাগাইছেন, দুবারই ইয়া করে না জয় আছে।
জয়, হ্যাঁ।
আচ্ছা, গ্রামে কার কার সাথে লাগাইছেন?
গ্রামে লাগাইছিলি তোমার পাতড়িয়া গয়ারাম সিং সর্দার আর বানেশ্বর মাহাতো চিপিংডি।
হ্যাঁ, চিপিংডি বানেশ্বর মাহাতো দামোদর।
হ্যাঁ, দামোদর বাবুর আসর।
তিনটা কাড়া রাখিয়েছে, সে কাড়াগুলো বড় বড় কাড়া।
আচ্ছা,
তো এই কাড়াটাই শখে নিয়েছিল যে এটার সঙ্গে আগের কাড়া একটা ছিল, ওইটার সঙ্গে মিলাবো, কিন্তু বহু চেষ্টায় মিলাতে পারছে না।
হ্যাঁ, আচ্ছা,
কাজেই ইয়াকে বিরক্ত করে ইয়াকে বিক্রি করতেই হচ্ছে।
হ্যাঁ।
আমরা আমিও বললি বলি বিকিয়ে দাও, ছাড়িয়ে দাও কাড়াটা, ন্যায্য দাম পালে।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে একটি নতুন ভিডিও দিতে চলেছি। তো ভিডিওটি হতে চলেছে যারা হয়তো কাড়ার খোঁজে ঘুরে বেড়াচ্ছেন এখানে সেখানে কিন্তু কাড়া পাচ্ছে না মনের মতন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি হতে চলেছে। দুর্দান্ত এক কাড়া আছে, একবারে কচি বয়সের কাড়া, যেমন ভাবে আপনারা শিখাবেন সেরকম ভাবে শিখবে, সেরকম কাড়াই আছে আর কি। তো কেমন বয়স আছে, কেমন কাড়াটা লাগিয়েছে, কোথায় কোথায় লাগিয়েছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর রসিকটা হচ্ছে কিন্তু খুব পুরানো রসিক, হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন, ইনার আরো বড় বড় কাড়া আছে, তো সে বিষয়ে আমি তুলে ধরছি আপনাদের কাছে। আর ওখানে উপস্থিত আছেন সম্মানীয় কুর্মী সমাজের যে আপনার কেন্দ্রীয় কমিটি। আচ্ছা আচ্ছা, তো কুর্মী সমাজের যে আপনারা বললেন যে কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ রাসবিহারী বাবু, তো উনিও আছেন। তো সবাই মিলে ইনারা একটা কাড়ার আপডেট দিতে চলেছে, তো সেই বিষয়ে আমি তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সুখেন মাহাতো, গ্রাম পাটপুর বেড়া, থানা বরাবাজার, অঞ্চল বাঁশবেড়া।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার আজকে এই ইউটিউবের পর্দায় আসার মূল কারণটা কি?
ওই আমার একটা কাড়া বিক্রি করার আছে।
কাড়া বিক্রি করবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়া বিক্রি করবেন বলতে ওটা আপনার কেমন কাড়াটা আছে?
কাড়াটা আছে চার দাঁত।
চার দাঁত কাড়া,
হ্যাঁ, তবে কাড়া সাইজ হেভি।
হেভি সাইজের?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে বড় কাড়া আছে নাকি?
হ্যাঁ, বড় কাড়া আছে।
আর চার দাঁতে আপনি বিক্রি করছেন?
আমার বড় কাড়াটাই উহাকে ওই রগদা রগদি করছে, হজ বজ একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুটাই মানে সেই ষাঁড় ষাঁড় হয়ে গেলে যা হয় নাকি,
হ্যাঁ, উনিশ বিশ হয়ে যাচ্ছে, কিন্তু বড়টা বয়সে বেশি।
বয়সে বেশি আছে।
হ্যাঁ
আচ্ছা, তার জন্য রাখতে পারা যাচ্ছে না নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনার এই কাড়াটা যেটা বিকো বলছেন, এটা ঘরের ন কিনা কাড়া?
এটা ঘর বাছুরা কাড়া।
ঘর বাছড়া?
হুম, আমার কিনে আয়, কিন্তু যার কাছে নিয়েছি ঘর বাছুরা কাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কাড়াটা আপনি তাহলে কিনে নিয়েছেন, তো এটা একবারও খেলেছেন না নাই?
না, খেলা নেই কেউ না
খেলা নাই? আচ্ছা, না টেস্টিং ফেস্টিং করে দেখেছেন?
না না, সেটাও দেখা নাই।
সেটাও দেখা নাই।
চার দাঁত বয়স।
আচ্ছা, তো কিরকম ভাবছেন না আপনার তো আরো কাড়া আছে নাকি?
হ্যাঁ আছে,
আচ্ছা, তো আগের কাড়াটা কতবার লাগাইছেন?
আগের কাড়াটা দুবার।
দুবার লাগাইছেন। আচ্ছা, কোথায় কোথায়?
তোমার গ্রামেই দুবার।
গ্রামে দুবার, আর বাইরে?
হ্যাঁ, গ্রামেই দুবার
ও, দুবার লাগাইছেন, দুবারই ইয়া করে না জয় আছে।
জয়। হ্যাঁ,
আচ্ছা, গ্রামে কার কার সাথে লাগাইছেন?
গ্রামে লাগাইছিলি তোমার পাতুড়িয়া গয়ারাম সিং সর্দার আর বানেশ্বর মাহাতো চিপিংডি।
হ্যাঁ, চিপিংডি বানেশ্বর মাহাতো দামোদর বাবু।
হ্যাঁ, দামোদর বাবুর আসর। হুম।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই কাড়াগুলো এত বা ধরুন দুবার লাগাইছেন, তা দুবারে কিরকম প্রাইস ছিল ওটা?
ওইটাই ছিল দুবারই ছিল, একবার ছিল দশ, একবার ছিল এগারো।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে এখন তাহলে এই কাড়াটা আপনি কিরকম বুঝতে পারছেন যে এটা সেরকম রসিক লোকাল নিলে কাজ হবে তো?
হবে, নিশ্চয়ই কাজ হবে, রাখতে পারলেই কাজ হবে।
হবে। আচ্ছা, সেরকম সিং টিং সব আছে না?
হ্যাঁ, হাসলি সিং আছে।
হাসলি সিং?
হ্যাঁ।
আচ্ছা, এই এটা কিন্তু সবাই অনেক লোকেই বলে যে হাসলি সিং চাই, তো হাসলি সিং এর আছে নাকি?
হ্যাঁ, হাসলি সিং এর।
আচ্ছা, উঁচু পুরো সেরকমই আছে নাকি?
হ্যাঁ, উঁচু পুরো সেরকম আছে।
আচ্ছা, তো সে যাই হোক, মালিক বিকার জন্য অনেক কিছুই বলবে, কিন্তু আমাদের মেন কথা হচ্ছে যে কাড়াটা দেখিয়ে নিব, কাড়াটা আমি আপনাদের কাছে তুলে ধরবো, তারপরে আপনারা বলবেন যে কাড়াটা কিরকম আছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর যদি আপনাদের পছন্দ লাগে তো আমি মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বার আপনারা তাড়াতাড়ি কিন্তু ফোন করবেন, কারণ অনেক লোকেই আমরা আসার পরে অনেক লোকে বলছে যোগাযোগ করছে আর কি, যে আমি নিবো আমি নিবো, তো তাতে হয়তো আপনাদের হাত ছাড়া হতে পারে। তো তাই যে মুহূর্তে আপনারা দেখবো সেই মুহূর্তে কিন্তু ফোনটি করবেন, তারপরে আপনি নেন বা না নেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু ফোন তাড়াতাড়ি করবেন, না হলে বিক্রি হয়ে গেলে কিন্তু পাবেন না আর কি। তো এখন আমরা সেই সরাসরি একটু তুলে নেবো যে এখানে রাসবিহারী বাবু আছেন, ওনার কাছে দু চারটে বক্তব্য। আচ্ছা, তো এই কাড়াটা কিরকম দেখছেন?
পাটপুর। কাড়াটা তো এই বাবু ইয়ার অবস্থা তো তত ভালো নয়, তবু ইয়ার দমের সাহস আছে।
হুম,
দুটো আর তিনটা কাড়া আছে ইয়ার, তিনটা তিনটা কাড়া রাখিয়েছে।
তিনটে কাড়া? বাহ,
সে কাড়াগুলো বড় বড় কাড়া।
আচ্ছা,
তো এই কাড়াটাই শখে নিয়েছিল যে এটার সঙ্গে আগের কাড়া একটা ছিল, ওইটার সঙ্গে মিলাবো, কিন্তু বহু চেষ্টায় মিলাতে পারছে না।
হ্যাঁ, আচ্ছা,
কাজেই ইয়াকে বিরক্ত করে ইয়াকে বিক্রি করতেই হচ্ছে।
হ্যাঁ
আমরা আমিও বললি বলি বিকিয়ে দাও, ছাড়িয়ে দাও কাড়াটা, ন্যায্য দাম পালে ছাড়িয়ে দাও।
হ্যাঁ, সে তো অবশ্যই।
আর কাড়াটা কিন্তু অনেক বড় কাড়া।
আচ্ছা,
কাড়াটা এখনই আমার এক গলা আছে কাড়াটা, শিং ভালো আছে, বাচ্চা কাড়া, চার দাঁত বয়সের।
হ্যাঁ,
ই শখে নিয়েছিল কিন্তু খুলো নাই, মিলে না, অসুবিধা হয়ে যাচ্ছে, বড় কাড়াটার সঙ্গে কোনো রকম মিল হচ্ছে না।
কিন্তু হইলো না, মানে তিন তিনটে কাড়ার জন্য অসুবিধা হয়ে যাচ্ছে, মেল আছে।
না, কাজেই দেখুন যদি সেরকম রসিক লোক থাকেন তো কাড়াটা আমি বলবো খুব ভালো কাড়া বটে, তবে বাচ্চা কাড়া বটে, একে রাখতে হবে।
হ্যাঁ,
যেমন করে শিখাবেন তেমনি শিখবে, কাড়াটা ভালো কাড়া বটে। জোহার।
তো বয়স্ক বর্গ মানুষ তবুও কিন্তু বলে দিল যে কাড়াটা কিন্তু খুব ভালো আছে, মানে অবশ্যই ভালো হবে, কারণ ওনারা দীর্ঘদিন থেকে দেখে আসছে কাড়া, তো সেই কারণে উনি বলে দিয়েছে। তো আমরা এরপরে সেই ওনার কাড়াটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা সে দেখতে থাকুন যে কাড়াটা বর্তমানে কেমন আছে। আর আপনি কাড়াটা কি রসিককে দিবেন না আপনি এরকম পাইকারকে দিবেন?
না, রসিককেই দেওয়ার আছে কাড়াটা।
রসিককে দেওয়ার আছে,
হ্যাঁ হ্যাঁ, রসিককেই অ্যাকচুয়ালি দেওয়ার আছে, কারণ কাড়াটা লড়াই হলে দেখতে পাবো।
দেখতে পাবো।
হ্যাঁ, এবং কম দামেও দেওয়া যাবে।
আচ্ছা।
যে আমি যেমন দেখতে পাই কাড়াটা যে কত বড় হইলো কত কি হইলো, এই জিনিস।
আচ্ছা, কেমন খেলা দেখাচ্ছে।
হ্যাঁ, এই জিনিসটা চাই।
আচ্ছা, শখ করে যেমন নিয়েছিল হয়তো রাখতে না পারছে, যেমন অন্য লোকের হাতে যেমন কাজটা দেখতে পায়।
হ্যাঁ হ্যাঁ, কাজ দেখায়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরপরে এই যে আপনার এই যে বড় কাড়াটার কোনো কোথাও খেলা খেলির কোনো ব্যাপার আছে নাকি? নাই তো?
না, এখন বড় কাড়াটার খেলার ব্যাপার নাই কেউ, এই তো চৈতে চোদ্দ দিনে পেরিয়ে এলো, আর আর সেরকম প্রস্তুত লিয়া নাই কেউ বড় কাড়া।
চোদ্দ চোদ্দ দিনে পেরিয়ে আসবে। আচ্ছা, বড় কাড়াটা আচ্ছা, তো খুব ভালো।
হুম।
তো আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এরপরে আপনাদের কাছে তুলে ধরতে চলেছি সেই কাড়াটি, যে কাড়াটি বর্তমানে এখন বিকবে, সেই কাড়াটি এখন বর্তমানে কিরকম আছে। তো আরেকবার তার আগে জেনে নিই যে আপনার একবার ঠিকানাটা বলুন।
গ্রাম পাটপুর, বেড়া, থানা বরাবাজার, অঞ্চল বাঁশবেড়া,
হুম হুম আচ্ছা
জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া।
আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বারটা থাকছেই।
হ্যাঁ।
নমস্কার, ধন্যবাদ। আর এরকম অনবরত আপনারা কাড়া বিক্রি কিনা বা কোথায় খেলা হচ্ছে তার সমস্ত আপডেট পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে পেয়ে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে নিচে রে।
তাই নাকি?
এ টিকলি টিকলি রে, তোর লাল টিকলি জীবন নিয়ে নিচে রে। গেলি যে ফিদা, বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 গিজা। বুকের ভিতর বাজছে শুধু প্রেম বাজা গিজা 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 গিজা।
আমাকে পাওয়া কি আর এতই সোজা? যারে তুই যারে নিজের রাস্তা দেখে যা। তালে তালে।
মাইরি বলছে লাগছে হেবি ওরম পিড়া শাড়ি, তোর গায়ে দিছে তোর আলতা গায়ে রে।
লাল টিকলি দমে চহর কপাল আমার ঝলকে, আইলাইনার ছোঁয়াই দিলে চোখের কাজল ঝলকে।
খবর ফুল রেশমি চুলে লাগাছ রজনীগন্ধা, তোরে কথা বসে বসে ভাবি সকাল সন্ধ্যা।
পাঁচ আঙুলের পাঁচটা রঙের লাগাই নেল পলিশ, আমার পেছু বলতে থানায় করে দিব নালিশ।
চলো চলো রেস্টুরেন্টে খাওয়াই দিব বার্গার পিৎজা।
আমাকে।